হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন recipe শেয়ার করব। এগুলো হচ্ছে শ্যাবলা। আমি কোনোদিন খাইনি, আমি শ্বশুরবাড়িতেই প্রথম খাবো। এই যে আমার বর ছাড়াচ্ছে শ্যাবলা। এই যে সবাই একটু ভালো করে দেখে নাও, একটু হাই করে দাও সবাইকে।
শ্যাপলা
ছাড়িয়ে আমাদের ধোয়াও হয়ে গেছে, ধুয়ে এতটা হয়েছে। এতটা দেখতে এতটা লাগছে, কিন্তু কড়াই দিলে সেদ্ধ করলে এটা একদমই অল্প হয়ে যাবে। তো চলো তোমাদের ভিডিওটা শেয়ার করি। রান্নাটা আমি যদিও করবো না, রান্নাটা আমার শাশুড়ি মা করবে। তোমাদের দেখাবো পুরো recipe টা আজকে, তোমরা মন দিয়ে দেখো। আমি প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা হালকা করে গরম হয়ে যাবে, এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি। প্রথমে শ্যাবলাগুলোকে হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তো চলো এগুলো দিয়ে দিই কড়াতে। এই যে যা ছিল সবটা দিয়ে দেওয়া হয়ে গেছে। দিয়ে দেওয়ার পর একটা থালা চাপা দিয়ে দেবো কিছুক্ষণ, 5 মিনিট পর মোটামুটি নামিয়ে নেবো এটাকে, হালকা সেদ্ধ হয়ে গেলে। চলো 5 মিনিট শ্যাবলাটা হয়ে গেছে, এরকম হয়ে যাবে জিনিসটা। এইটুকু হয়ে গেছে, অতটা ছিল এইটুকু হয়ে গেছে। তো জলটা ছেঁকে নিয়েছি। এবার কড়াটাও বসাতে দেওয়া রয়েছে। কড়াটা দিয়ে এবার তেল দিতে হবে। কড়ায় তেল দেওয়া হচ্ছে, তেলটা গরম হবে, একটু গরম হতে সময় দিতে হবে। এখানে আমাদের কিন্তু মাছও লাগবে। মাছটা নুন মাখানো ছিল, মাছটা প্রথমে ভেজে নিতে হবে। তো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে লঙ্কা আর তেজপাতা এর মধ্যেই দিয়ে দিচ্ছে। আমার শাশুড়ি করছে রান্নাটা, এই যে মাকে একটু দেখিয়ে দিই। আমি পারি না, আমি জীবনে কোনোদিন খাইও নি, কোনোদিন রান্নাও করিনি, প্রথমবার খাবো আজকে। এর মধ্যে আদা দিল, আদা বাটা, তারপর জিরে বাটা দিলে দিয়ে নেড়ে নিচ্ছে। তারপর হলুদ দিল, লঙ্কা কখন দেবে?
লঙ্কা দেবো না তো?
আর লঙ্কা দেবে না?
না,
আচ্ছা আচ্ছা, আর লঙ্কা দেওয়া হবে না, শুকনো লঙ্কাটাই দেওয়া হলো।
এটা লঙ্কা দেবো না।
আচ্ছা, এবার কচুটা দিয়ে দিল, কচু নয় সরি, শ্যাবলাটা দিয়ে দিলাম, একটু কচু বলে ফেলছি অ্যাকচুয়ালি, শ্যাবলাটা দিয়ে দিল।
আর কিছু মশলা পড়বে না, একটুখানি সামান্য চিনি।
আর সামান্য কি পড়বে?
চিনি,
চিনি। আচ্ছা, একটু সামান্য খালি চিনি দেবে, বাস, তারপরেই হয়ে যাবে। এটা কতক্ষণ রাখতে হবে?
জলটা মরে গেলেই হয়ে যাবে।
আচ্ছা, জলটা যতক্ষণ না মরছে ততক্ষণ এটা করতে হবে। একটু সামান্য চিনি দিতে হবে। তো দেখো সবাই, তোমরাও একদিন সবাই বাড়িতে এরকমভাবে বানিয়ে খেও। আর কে কে তোমরা এরকমভাবে মানে কখনো খেয়েছো কিনা কমেন্ট করে জানিও। একটু চিনিটা দিচ্ছে, হ্যাঁ
সামান্য একটু। আর কিছু দেবে না, এই জলটাই খালি মরবে।
ব্যাস, জলটা খালি মরবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, মানে একটু শুকনো শুকনো মতো হয়ে যাবে। এই যে দেখো জলটা মরে গিয়ে এরকম হয়ে গেছে, এখনও জল রয়েছে, এটা এখনও জলটা মরবে, ঠিক আছে? তো তোমরা সবাই নুন দেবে, এর মধ্যে আমি নুন দিয়েছি, নুন দেওয়াটা আমার দেখানো হয়নি, নুনটা সবাই দেবে পরিমাণ মতো, অল্প করেই দেবে। প্রথমে যেহেতু এটা সেদ্ধ সময় যেহেতু নুন দিয়েছিলাম, তারপর হয়ে গেছে আমাদের শ্যাবলা।
তারপর অল্প করে।
অতটা জিনিস দেখো ওইটুকু হয়ে গেল। এর মধ্যে জলই বেশি থাকে, জল বেরাতে বেরাতে এটা অনেকটাই টাইম লাগে, মানে জলটা এ করতে করতে। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমরা একদিন ট্রাই করো বাড়িতে। তো আমি টেস্ট করে তোমাদের জানাবো কীরকম হয়েছে না হয়েছে। টেস্ট করো, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর খেতে হয়েছে।
বন্ধুদের বলে দাও সবাই যেন করে খায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে যেন লাইক কমেন্ট শেয়ার করে দেয়।